বাড়িতেও আলোচনা হচ্ছে এবং আমিও সম্মতি কিছুটা পোষণ করেছি।
ব্যাপারটা ব্রো বুঝতে হবে। এই যে আপুদি, আপনারা যারা অপুদি মানে অপুদির ফ্যান যারা, তারা হলেন আপুদি এবং দাদাদি, যে আপনাদেরকে বলতেছি, ও নো শিট, কারেন্ট চলে গিয়েছে, দূর, ও কারেন্ট চলে এসেছে। দেখেন আমি যে কথাগুলো বলতেছিলাম, যারা অপু বিশ্বাসকে সাপোর্ট করেন তাদের উদ্দেশ্যে বলতেছিলাম, আপনাদেরকে আমি অনেক আগেই বলছি, ক্লিয়ার কাট দেখাইছি, প্রমাণ দেখাইছি, ডকুমেন্ট দেখাইছি, Apu Biswas ডিভোর্স এবং সে বিয়ের প্রস্তুতি নিতেছে। এবং দেখেন যে তার মুখ দিয়ে একটু পরে সব কিছু ঠক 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 করে শোনাই দেবো আপনাদেরকে। তো দেখেন আমি যে কথাগুলো বলতেছি, অপুদি খুব শীঘ্রই তার ছেলে তার ফ্যামিলি থেকে দেখতেছে, তারও সহমত দেওয়া আছে, জাস্ট খালি ছেলে সুদর্শন এবং কিছু টাকা পয়সা থাকলেই ওকে, আর ধার্মিক হতে হবে। কোন ধার্মিক, কোন ধার্মিক বলেন বলেন? ইসলাম ধর্ম প্রশ্নই আসে না, খ্রিস্টান ইহুদি জানি না, হিন্দু একটু একটু, সনাতন ধর্ম যারা আছেন তারাই জানেন তাদের ব্যবস্থা, আপনারা কোন ধর্মের ছেলেকে বেশি ভালোবাসেন। তো অপুদির কথা আমরা যেটা বলতে পারি নির্দ্বিধায় একটা কথা বলে দিতে পারি, এটা হিন্দু যারা, আমরা হিন্দু বলি, তো হিন্দু এটা একটা ধর্ম না, সনাতন ধর্ম যারা আছেন তাদের উদ্দেশ্যে বলতেছি। এবং সনাতন ধর্মের যারা ছেলে আছে, ভাই আপনি আজ থেকে তেলে চুল দশ মানে হাত পায়ে তেল তেল লাগান, খাঁটি সরিষের তেল বাংলাদেশ থেকে আমদানি করব, সমস্যা নেই, আমার সাথে যোগাযোগ করিন। তো এই যে তেল দেব, চুল মানে সাবান শ্যাম্পু এগুলো আবার কে দিবে? আরে ভাই পাকিস্তানি থেকে কি হানিয়ামি নিয়ে এসেছে আমাদের সানসিল্ক শ্যাম্পু, এটা লাগাই শুরু করে দেন চুলে। তো আর ফেস কাটিং এর জন্য আমাদের মানে অপুদি ব্যবস্থা করে দিয়েছে, ওই যে প্রিন্স মামুনের সেলুন প্রিন্স কাট এখন হয়ে গেছে অপুদি কাট। তো সেইখানে যে একটু কাটিং মাটিং ফেসিয়াল টেসিয়াল করা শুরু করে দেন, আর বলবেন বলে অপুদির আমি হবু হবু কি সব কিছু বলতে হবে। তো ওগুলো পরিচয় দিয়ে কাটা শুরু করে দেন। দেখেন আমি মানে যে কথাগুলো বলতে চাচ্ছিলাম আর কি, যে কথাগুলো শোনাতে চাচ্ছিলাম, অপুদি ক্লিয়ার কাট স্টেট বলে দিল। আমারও সহমত আছে এবং ফ্যামিলি থেকে যা দেখতেছে। আর হ্যাঁ, ডিভোর্স ভাই অনেক আগেই হয়ে গেছে, এটা অনেক আগেরই কথা, এটা নতুন করে শোনানোর কিছু নেই। আপনারা কেন যে বিশ্বাস করতে চান না, বিশেষ করে যারা অপু বিশ্বাসের ফ্যান ফলোয়ার আছেন, মানে আমি বুঝি না তারা কোনোভাবেই বিশ্বাস করতে চান না শাকিব খানের সাথে ডিভোর্স হয়ে গেছে। এখনও যদি শাকিব খানের সাথে তার পুরোনো কোনো ছবি দিয়ে ফেসবুকে পোস্ট করা হয়, তারা উচ্ছ্বাসিত মানে এতটাই মানে উন্মাদ হয়ে যায়, না জানি মানে তাদের সম্পর্ক কত বছর বছর ধরে। আরে ভাই আপনাদেরকে বাস্তবতায় ফিরে আসতে হবে, বাস্তবতাটা জানতে হবে, সত্যিটা জানতে হবে আপনাকে। অপু বিশ্বাসের ডিভোর্স হয়ে গেছে এবং দীর্ঘদিনের এটা প্রসেস। আর Apu Biswas এখন সে রিলেশনে আছে নাকি পরকীয়া আছে সেটা তার ব্যাপার। এখন পরকীয়া হবে না, সে রিলেশনে থাকবে, কেননা তার কোনো স্বামী নাই, এক্স তাকে ছেড়ে দিয়েছে, এখন তার মানে অধিকার আছে, সে নতুন করে তার লাইফটাই হবে শুরু। সে ইন্টারভিউর মধ্যে এখানে অনেক কথা বলছে, এখানে শাকিব খানকে নিয়ে বলছে, তার ছেলেকে নিয়ে বলছে, এবং উনি বলতেছে আমার কম বয়সে আমি বিবাহ করছি, মানে যে মানে আবেগে, ওই যে একটা চট্টগ্রামে ইন্টারভিউ হয় না বলে আমার আবেগ কাজ করছে বিবেক কাজ করে না, তো Apu Biswas বলতে চাচ্ছে বলে একটা সময় আমার মানে আমি আবেগে ছিলাম, আবেগের কারণে আমি শাকিব খানকে বিবাহ করছি, আবেগে আমার একটা বাচ্চা হয়েছে। তো আমার কম বয়সে উনি কোন বয়সে এসে বাচ্চা নিল সেটাও তার বলে কম বয়স হয়ে গেল। তাহলে আমাদের মা বোনরা মানে তাদের মানে তুলনায় কি শিশু শিশু তাহলে বলতে হয় যে আমাদের শিশু, আর উনি হলো Apu Biswas আবেগে বিবাহ করছে বাচ্চা। তো বাচ্চা মেয়ে থাকতে তার ডিসিশন যেগুলো নিছে এগুলো সব ভুল ছিল, সেটাই বললো। তো এক বাক্যে যদি বলতে চাই সেটা হলো সবটুকু sorry, I am really sorry. এইটাই ফুল স্টপ মারেন শাকিব খানের পর্দায়। তো দেখেন আজকের থেকে শাকিব খান তো ডিভোর্স হয়েছে, শাকিব খান এটা তার লাইফে বিশাল বড় অতীত, এটা আমি আর বলতে চাই না। তবে হ্যাঁ কিছু কথা ওনার মুখ থেকে চার পাঁচটা শুনি, তারপরে কথা আছে।
যে যদি আমি যেহেতু ম্যাচুরেট মেন্টালিটি, এরকম কোনো কিছু হলে, পজিটিভ দিক থেকে কোনো কিছু হলে ওকে ফাইন।
তার মানে আপনার নতুন বিয়েটা এবার পরিবার থেকেই হচ্ছে।
ওকে ফাইন।
এটা একটি বাচ্চা আছে, আর আমি যে বয়সে বিয়ে করেছি বা যে বয়সে আমার বাচ্চা হয়েছে, এটা আসলে প্রত্যেকটা কোনোটাই পারফেক্ট টাইম নয়। বিয়ের সময় ওটা বিয়েরও পারফেক্ট টাইম ছিল না, এবং আমি যখন বাচ্চাটা নিয়েছি তখনও পারফেক্ট টাইম ছিল না।
না হওয়ার সময়টাও না।
বাট তার মাঝখানে অনেক কিছু হয়তো বা আমার এলোমেলো বা ঝামেলা হয়ে গেছে।
আহা,
বাংলাদেশের প্রেক্ষাপটে একটা মেয়েকে খুব পজিটিভ এবং সম্মানের সাথে দেখতে হলে তাকে সেই সম্মানের জায়গাটা তৈরি করতে হয়।
সেটা আমরা আপনার কাছে সেটাই শুনতে চাই যে বিয়ে নিয়ে আসলে আপনি বিয়েটা।
অরিজিনাল এখন না, আজকেও না, কালকেও না, হয়তো বা কখন হবে আমি নিজেও জানি না, তবে পরিকল্পনা হচ্ছে, এই ব্যাপারে আমারও মত আছে। এটা
কি ক্লিয়ার কাট শুনলেন? চলছে পরিকল্পনা, সব কিছুর মধ্যে তার মত আছে, কখন হবে সেটা বলতে পারতেছে না, সেটা কালকেও হতে পারে এবং আবারও গোপনে কাম সেরে ফেলছে। আমার তো এমন জানি সন্দেহ হইতেছে, কেননা ওই যে আমরা বুঝে গেছি Apu Biswas মানে গোপনে কোনো কিছু করা, তো সে গোপনে ফার্স্টটা করছে, দ্বিতীয়টাও করে ফেলছে, আমার কেন জানি মনে হচ্ছে। আর যদি না করে তাহলে তো ভালো, এই যে দাদারা আছে ঢোলের মধ্যে নতুন করে চামড়া লাগান, আবার বাইরে যেতে হবে, ঠিক আছে। আর কি বলবো, ডেকোডারের যত খরচপাতি আছে সবগুলো আমি দেবো, আর নাচ গান শুধু আমি গাইবো, আর আপনারা নাচবেন। তো দেখেন ভাই কি বলবো, দুঃখের কথা, এতদিন জানতাম হয়তো মিলে যাবে, হয়তো মিলে যাবে, এই ধরনের একটা মানে যেটা বাস্তব কথা, রিয়েল কথা, যেটা বাস্তব রিয়েলি বলতে চাই। একটা সময় আপনারা জানেন Apu বিশ্বাসকে আমি খুবই ভালোবাসছিলাম এবং তাদের জুটি আমার সেই আগে ভালো লাগছিল। তবে কিছু তার মিথ্যাবাদী, তার কিছু ধোকাবাজি, তার মানে কথাবার্তা শোনার পর আমার খুব কষ্ট লাগছে এবং খারাপ লাগছে, সেখান থেকে আমি সরে আসছি। আপনারা জানেন না, আমাকে যারা চেনেন, বিশেষ করে অনেকেই আমার অনেক আগের অডিয়েন্স, অনেক আগের মানে প্রথম যখন আমি কন্টেন্ট তৈরি করি তখন থেকে অনেকেই আমার ভিডিও দেখেন। তো তাদের উদ্দেশ্যে বলি, ভাই আপনাদের কাছে আমি সরি বলতেছি, সরি টু সে, এবং সবার উদ্দেশ্যে। আর হ্যাঁ, শুধু আপনারা যারা প্রথম থেকে ভিডিও দেখেন তাদেরকে আমি রিয়েলি সরি ভাই, আমি ওই বিষয়টা আমাকে কেউ বলবেন না ইনবক্স করে এখন বলতেছেন বলে ভাই আপনি এখন দালালি করেন বুবলির। আমি একবারও বুবলির কথা বলছি এখানে বলিনি, কেননা আমি কারো দালালি করি না। এই কথাটা স্পষ্ট শুনে নেবেন, আমি কোনো দালালি করি না, আমি সত্য কথাটা তুলে ধরি এবং সত্যটা আপনাকে মেসেজ দেই জানানোর জন্য। আপনারা যখন ভুল ধারণা নিয়ে এখনও বসে আছেন, যেমন অপু বিশ্বাসের ফ্যান ফলোয়ার, আপনারা একেবারে ভুলের স্বর্গে বসত করতেছেন, একেবারে হয়তো আপনাদেরকে মানে সাপোর্ট নেওয়ার জন্য কিছু কিছু আছে কন্টেন্ট ক্রিয়েটার চামচামি করবে, আপনাদেরকে মিথ্যাটাই সত্য বানাই আপনাদের কানে ধরতেছে। তবে আমি প্রতিনিয়ত দেখেন আমি বুবলিরও বিষয় সত্যটা আমি নিয়ে আসতেছি এবং অপু বিশ্বাসের এবং যে কোনো আমার কন্টেন্টে আমি সত্যটা তুলে ধরি ভাই। আমি যতদিন বেঁচে আছি এরকম করে কথা বলবো, সত্যটা তুলে ধরবো যতদিন আল্লাহ পাক হায়াতে রাখছে। তো আর হ্যাঁ ভুলে যাবেন না, যার যার ধর্ম আগে তারপরে কাজকর্ম, ইনশাআল্লাহ দেখা হবে যদি বেঁচে থাকি। আর এই যে ওয়াকার জামানের যে স্যালুটটা দেখতেছেন, এটা শুধু যারা শেয়ার করেন কমেন্ট করেন।